Hello everyone, Assalamualaikum. Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। তো সুবর্ণার বার্তালাপের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম। বাইরে কিন্তু খুব সুন্দর ওয়েদার এবং খুব সুন্দর বৃষ্টি। এই বৃষ্টির দিনে কে কেমন আছেন সেটা তো আমি জানি না। আলহামদুলিল্লাহ আমি কিন্তু বেশ ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। বুকের মধ্যে এক গাদা সাহস নিয়ে আজকে একটা রেসিপি ট্রাই করব, সেটা আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। সেই সাথে অনলাইন থেকে হচ্ছে একটা জিনিস কিনেছি, তো সেটা কেমন হয়েছে সেটাও জানাতে পারেন। সেই সাথে সেটা নিয়ে হচ্ছে রিভিউ শেয়ার করব আপনাদের সাথে। আর সেই সাথে আমার সংসারের কাজকর্ম তো আছে। এক গাদা ডিম আনা হয়েছে, সেগুলো একটা বড় ঝুড়িতে নিয়ে নিয়েছি। আর কিছু হচ্ছে নিচে রাখবো, আর হচ্ছে কিছু ফ্রিজে রেখে দিব। তো নিচে যেগুলো রাখবো সেগুলো ওয়াশ করব না, যেগুলো ফ্রিজে রেখে দিব সেগুলো আপাতত ওয়াশ করে পানি ঝরিয়ে তারপরে মূলত রাখবো। তো সবসময় ডিম আমি নিচে রাখি না, কিছু ফ্রিজেও রেখে থাকি। ডিমগুলো তো ফ্রিজে রেখে দিয়ে এসেছি, আর নিচে যেগুলো রেখেছি সেগুলো আপাতত এভাবে রেখে দিয়েছি। পরে সময় করে যখন এগুলো ভাজবো বা যে কোনো কাজে লাগাবো তখন আগে দেখা যাবে কি ওয়াশ করে নিব। তো ঝুড়ির মধ্যে এখন রেখে দিয়েছি। আদারওয়াইজ দেখা যায় কি এই ঝুড়িটাতে যদি আমি এখন ওইভাবে রাখতে যাই পিঁপড়াই ধরে যায়, সেই জন্য আর ওয়াশ করিনি। যাই হোক, এখানে হচ্ছে বাসায় কিছু বিস্কুট এনেছিলাম, তো সেখান থেকে হচ্ছে এই বিস্কুট আমি নতুন দেখেছি, যেই দোকান থেকে আমি মুদি বাজার সদাই করি। তো এই বিস্কুটটা নিয়ে আসলাম। প্যাকেটটা এত সুন্দর ছিল, দেখেই ইচ্ছে করছে যে না নিয়ে আসি। বাট আসলে এই বিস্কুটগুলো কিনে দেখা যায় কি খুবই ঠক হয়। টাকা অনুযায়ী আসলে বিস্কুট ঠিক আছে, বাট এই বিস্কুট দেখা যায় কি আমার 2 দিনও যায় না, কেননা ছোটো বাচ্চা কিছুক্ষণ বাদে বাদে খোঁজে। তো সেই জন্য আবার দেখা যায় আমি যখন চা দিয়ে খাওয়া ধরি 3-4টা অনায়াসে খাওয়া হয়ে যায়, তো তেমন চোখে লাগে না, 2 দিনই মিনিমাম যায়। তো যাই হোক, যে প্যাকেটটা আনলাম এটা হচ্ছে জারে ঢুকিয়ে রেখে দিয়েছি সেকেন্ড কাউন্টারে আমার। আর এখানে হচ্ছে নিচের কাউন্টার টপটা একটু মুছে নিয়েছি, বিস্কুটের গুঁড়ি পড়েছে তো সেই জন্য। আর আমার হচ্ছে মানি প্ল্যান্ট গাছটা নিয়ে এক আপু প্রশ্ন করেছিল যে আপু এই গাছটা কি সবসময় কিচেনে থাকে কিনা? জি আপু, আপনারা তো সবসময় অন ক্যামেরাতে দেখেন এটা কিচেনেই থাকে। আর এটা একদম সবসময় কিচেনে রাখি আমি, কেননা আমি যেটা যেখানকার জিনিস ওখান থেকে সরালে আমার খুব খারাপ লাগে এটা। এই জন্য আমি সবসময় যেভাবে থাকি এবং রাখি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে কাউন্টার টপটা ক্লিন করে ফেলার পরে আমি হচ্ছে আমার সরিষার তেলের যে জারটা আছে ওটাতে তেল ঢালা নেই বা বোতল নিয়ে এসেছে, এখনও ঢালতে ইচ্ছা করছে না অলসতার কারণে। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে কি কাজ করার ইচ্ছাটাও জাগ্রত হচ্ছে না। আজকে ভাবলাম যে না, এই কাজগুলা করে তারপরে মূলত কিচেনের কাজে হাত লাগাবো। তো এখানে হচ্ছে নাস্তা পানি সব কিছু তো করা শেষ, দুপুরে রান্নার আগে দিয়ে যে কাজগুলো সেগুলো এখানে গুছিয়ে নিয়েছি। তো কথা বলতে বলতেই আমার সরিষার তেলের জার থেকে আমার যে অয়েল জার আছে ওখানে ঢুকিয়ে রেখে দিয়েছি। তো এই যে দেখুন এতটুকু একটা তেল, মানে যেই তেলটা আমি এনেছি সেটা হচ্ছে আমার এই অয়েল জারটা এতটুকুই হয়েছে। তাই আমি ভাবলাম যে না, একদম পারফেক্ট হয়েছে। দেখা যায় কি আবার বোতলে রাখলে আমার বিরক্ত লাগে ওই জিনিসটা, তো এই জন্য আমি এই মাপেরই এনেছি আর কি তেলটা। তো আমার দোনোটা অয়েল জারে একদম পূর্ণ হয়ে গিয়েছে। তবে এই যে কর্নারে যে ছোটো তেলের জারটা এটা এখনও ভরাট করা হয়নি, ভরবো, ইচ্ছে করছে না আজকে আর। আর ওই তেলের জারটা নিয়ে আমার এত বেশি প্রশ্ন আসে, প্রত্যেকটা ব্লগে দেখা যায় কি এটা নিয়ে প্রশ্ন আসে, আপু ছোট ওই তেলের জারটা কোথা থেকে কিনেছেন, কোথা থেকে এনেছেন? আমি মনে হয় আনসার দিতে দিতে আমার পাগল প্রায় অবস্থা। যাই হোক, কিচেনের কাজকর্ম শেষ করে আমার একটা পার্সেল চলে এসেছিলো, আমি নিচে গিয়েছি আবার। ভাবলাম যে এখনই এটা ভিডিও করে ফেলি, আর না হলে পরে আর ইচ্ছে করবে না, অলসতায় ধরে যাবে, বলবো না আজ করবো না কাল করবো এরকম আর কি। তো অনলাইন থেকে হচ্ছে আমি বিডি কিচেন একটা পেজ আছে, আসলে পেজের নামগুলা মেনশন করে দিই আমি, তবে আমার এই ভিডিওগুলা কিন্তু পেইড প্রমোশন কোনো ভিডিও না, আমার ভালো লাগে, তাদের ব্যবহার ভালো লেগেছে, সেই জন্য আমি নামগুলা প্রকাশ করি, আর না হলে দেখা যায় কি আমি প্রকাশ করতে চাই না। আর দেখেন যে অনলাইন থেকে যে জিনিসটা পারচেস করেছি এটার মধ্যে এরকম পাপেটের মতো থাকে। তো ছোটোবেলায় কত ফুটানি ফুটিয়েছে এগুলা, এখনও দেখা যায় কি হাতে পেলে এই ফুটানিগুলা কাজে লাগাই আর কি। তো আমার এই কাপ বা এই গ্লাসগুলা হচ্ছে বা কাপ কালেকশন করা, গ্লাস কালেকশন করা, সিরামিকের কোনো কিছু কালেকশন করার নেশাটা হচ্ছে আমার থেরাপির মতো। তো আমাকে খুব মানে এনার্জি ফিল করে এগুলো আমি বলবো। থাকে না যে জ্বর হলে, বেশি জ্বর হলে মানুষ ডোজ দিয়ে থাকে, তো সেরকম আমার ডোজই হচ্ছে এগুলা। সেই জন্যই বলেছি যে মাই থেরাপি, জাস্ট কিডিং। তো যাই হোক, আমি যেই জায়গাটা হাত দিচ্ছি সেটা একটু ভালো করে লক্ষ্য করে রাখবেন। আমি তো শুরুতেই বলেছি অনলাইন থেকে যেই জিনিসটা কিনবো এটা নিয়ে আমি কিছু রিভিউ দিব এবং শেয়ারও করব। আসলে যেই কোনো জিনিসের ভালো খারাপ দিক সবগুলাই আছে।
তো আমি তো আসলে নিচে গিয়েছি, এটা রিসিভ করে এসে ভাবলাম শেয়ার করে ফেলে এক গ্লাস পানি খেয়ে আবার এটা নিয়ে বসে গেলাম। তো এই যে দেখতেই তো পাচ্ছেন আমার জিনিসটাকে ডাবল গ্লাসের যে মগগুলো এখন ভাইরাল, অনলাইনে প্রচুর দেখছি, বা সাহস হচ্ছে না এগুলো নেওয়ার জন্য। সাহস আসলে হচ্ছে না বা সেটা না, আমি সাহস করে নিচ্ছি না। সাহস হবে নাই বা কেন বলেন তো? আসলে এগুলো যেহেতু এক একটা শখ, আমার থেরাপি, তো শখ আছে কিন্তু সাহস করে নিচ্ছি না। কখনো এরকম কাপ আমার ইউজ করা হয়নি, তো সেই জন্য চা, পানি, জুস এগুলাতে কিন্তু অল্পই আটবে। তবে থাকে না কিছু জিনিসের সৌন্দর্য ওই জিনিসটাকে খেয়ে ফেলে, সেরকম এই কাপটার সৌন্দর্যটাই ওকে খেয়ে ফেলেছে। তেমন চা আটবে না। আর এটা দেখতেই সুন্দর, ভিতরে যে ফুলগুলো এগুলা কিন্তু মুভ করা যায়, আর অল্প একটু চা আটবে। আর আমি যখন হাত দিয়ে একটু শেয়ার করেছিলাম ওই অংশটা হয়েছে কি, ওনারা আমাদেরকে বলেছে, যখন আমি নিয়েছি তখন বলেছে যে যখন চা পানি খাবেন এটা ভিজিয়ে রাখবেন না বেশিক্ষণ, তাহলে কিন্তু পানি ঢুকে যাবে, আর পানি ঢুকে গেলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে। তখনই আমি ভাবলাম যে এটা কোন দিক দিয়ে পানি ঢুকবে, পানি ঢুকার চান্সটা কোথায় এটা এখানে এই কাপটার মধ্যে। পরে ভাবলাম যে ও, যখন হাতে পেয়েছে পিছন দিকে বুঝতে পারলাম যে একটু মানে কেমন জানি রাবার টাইপের ওই অংশটা, তো অতটুকুতে পানি লাগলে দেখা যাবে কি নষ্ট হয়ে যাবে। তো যখন আমি অর্ডার দিয়েছি তখন এগুলো নিয়ে কোনো প্রশ্ন আসেনি। অর্ডারের পরে গিয়ে ওনারা এই প্রশ্নটা করেছে বা এই অ্যান্সারটুকু আমাকে দিয়েছে, তখন আমার এত খারাপ লেগেছে। তো যাই হোক, পরে ভাবলাম যে না থাক, নিয়েছি যেহেতু থাক। ভেবেছি এরকম আরেকটা কাপ আছে একটু হার্ট শেপের ভিতরে, মানে এটাতে চা কফি যাই ঢালি না কেন মানে একটু লাভ হয়ে থাকবে, হ্যাঁ লাভ শেপের মতো থাকবে। তো ভাবলাম যে থাক আর নিব না, এটা আছে এটাই থাক। তো ওই কাপটা হচ্ছে এমনি 680 টাকা প্রাইস ছিল, তো আমি ডিসকাউন্টে হচ্ছে 550 টাকা ছিল আর কি। তো 500 টাকা দিয়েই নিয়েছি, ভাই একটু কনসিডার করেছে, আর সাথে তো ডেলিভারি চার্জ আছেই। এমনি কিন্তু এগুলোর দাম 680 টাকা। আমি অনেক দিন ধরেই দেখছি, বাট বলে না যে ভয় ভয় লাগছে নিব কি নিব না, ভাঙা পড়ে না না পড়ে সেই রকম আর কি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি নিয়ে ফেললাম। তো এই কাপগুলো নেওয়ার আগে 10 বার ভাববেন তারপর নেবেন, কেননা এখন শখ করে নিয়েছি ঠিকই, বাট এটাকে এখন দেখা যাবে কি শুকেসে তুলেই রাখতে হবে, ওই যে পানি ঢুকবে ফুল নষ্ট হবে, এই ভয়ে আর ইউজ করবো না আমি। যাই হোক, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, ভাইয়াদের ব্যবহারটাও ভালো, আর খুব ফাস্ট ফাস্ট ডেলিভারিটা পেয়েছি। তো যাই হোক, কাপটা কেমন হয়েছে জানাতে পারেন কমেন্ট করে। আর হচ্ছে আমার রিভিউটা আমি শেয়ার করে দিলাম আপনাদের সাথে, কেননা অনেকে এগুলো নিতে চাচ্ছেন সেই জন্য। আর আমার তো কাপ কালেকশন করতে খুব বেশি ভালো লাগে, এটা আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। তো কাপটা দেখানোর পরে তো আমি অনেক কাজ করেছি, ওয়াশিং মেশিনে এক গাদা কাপড় চোপড় দিয়েছি, অন করে দিয়ে এসেছি ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো হতে থাক। আর আমার সাহেব হচ্ছে কিছু ফ্রুটস নিয়ে এসেছিলো, যেমন আমড়া, লেবু, জাম্বুরা, পেয়ারা। পেয়ারা আগের দিন রাতেই এনেছে, তো দেখালাম আর কি আপনাদেরকে যে খাওয়া হয়ে গিয়েছে, ছোট বাচ্চাদের ঘর হলে যা হয়। তো ফল ফ্রুটগুলো আবার জায়গা মতো গুছগাছ করে এসে আমি হচ্ছে কিচেনে চলে এসেছি। আজকে হচ্ছে ওই যে সেই ভয়ে ভয়ে যেই রেসিপিটা করব বুকে সাহস নিয়ে সেটাতে হাত লাগিয়ে দিয়েছি।
আজকে হচ্ছে রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে আমি কাচ্চি বিরিয়ানি করব। এই ফার্স্ট টাইম আমি কাচ্চি বিরিয়ানি রান্না করছি। আমি কখনো রান্না করিনি, আমি বাইরে খেয়েছি, কখনো নিজের হাতে করা হয়নি। তো আজকে অনেক বড় বুক সাহস নিয়ে আমি এই কাচ্চি রেসিপিটা করতে চলে আসলাম আর আপনাদের সাথে শেয়ার করছি। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা বলে থাকি, প্লিজ আমার আপু ভাইয়ারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কাচ্চি বিরিয়ানির যে প্যাকেট মশলাটা আছে আমি রাঁধুনির কিনেছি। এখানে হচ্ছে দুইটা প্যাকেট থাকে, একটাতে গুঁড়া মশলা থাকে আর একটাতে হচ্ছে এরকম শুকনা যে মশলাগুলা থাকে সেগুলা, শাহি জিরা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আছে। তো এখানে হচ্ছে আমি আগে থেকেই কিছু গরুর গোশ নামিয়ে রেখেছিলাম আর আমাদের পরিমাণ অনুযায়ী আমি নিয়েছি। আর একটু গরুর গোশ হলে ভালো হতো, বাট ওই যে বলে না যে কখন ভিজাবো আর কখন হবে, এই প্যাকেটটা আগে নামিয়েছি। আর এখানে কিছু হাড় নিয়েছি যেগুলো খুবই একদম নরম, কামড়িয়ে খাওয়া যাবে এরকম হাড় নিয়েছি। তো হাড়গুলা বা গোশ, তেল, চর্বি সব কিছুই আছে, আমি ধুয়ে টুয়ে বাটিতে নিয়ে নিয়েছিলাম, সরি। এরপর এই ক্যাসাবিলার যে বড় হাঁড়িটা আছে এটাতে নিয়ে নিয়েছি আমি বাটি, সরি, এই হাঁড়িটার মধ্যে সবগুলা গোশ। এরপর একে একে পরিমাণ অনুযায়ী রসুন বাটা, আদা বাটা, লবণ, আজকে হচ্ছে সব আমি ঘি দিয়ে রান্না করবো। আর আগে থেকে হচ্ছে আমি টক দইটা রেডি করে রেখে দিয়েছি। আপনারা হয়তো বা দেখে ফেলেছেন আমি কি কি দিয়েছি। আমার আপুরা তো অনেক বেশি পারদর্শী, আশা করছি দেখলেই বুঝে যাবে। আমি হয়তো বা ওই কাপ সম্পর্কিত কথা বলতে বলতে অনেক দূর চলে গিয়েছিলাম, এই জন্য আমার ভিডিওটাতে কি কি ঘটেছে আমি আর বলতে পারিনি। তো আমি আজকে ফুল রেসিপিটা মানে কাচ্চি বিরিয়ানিটা পুরোটাই হচ্ছে আমি ঘি দিয়ে রান্না করব। তা আমি হচ্ছে যে শুকনা মশলাগুলো ছিল শাহি জিরা ছাড়া কিছু অর্ধেক হচ্ছে এই গোশের মেরিনেটে দিয়ে দিয়েছি আমি, আর বাকিগুলো হচ্ছে রাইসে দিব আমি। তো আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, সবগুলো মশলা যেগুলো ছিল কাচ্চি বিরিয়ানির প্যাকেটে গুঁড়া মশলা সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি দেখাচ্ছি আমার কাছে অনেকগুলো কয়লা আছে আর ছাই বা ছালি থাকে না, এই ছালি আছে আমার এই ঝুড়িটার মধ্যেই, সেটাই দেখাচ্ছিলাম আর কি। তা আমি হচ্ছে চুলার মধ্যে একটু হিট দিয়ে কয়লা গরম করতে দিয়েছি, গরম হতে থাক। আর হচ্ছে কোনো আমার কাছে মানে বাটি টাটি নাই স্টিলের, তো আমার মেয়ের হচ্ছে একটা খেলনা আছে, খেলনা পাতিল, তো ওইটা হচ্ছে ভালো করে ওয়াশ করে দেন আমি হচ্ছে গোশের মাঝখানে দিয়ে দিয়েছি। কয়লাগুলো যখন গরম হয়ে গিয়েছে একটা চিমটি দিয়ে হচ্ছে আমি এগুলো ওই পাতিলে দিয়ে দিয়েছি এবং এখানে হচ্ছে ঘি দিয়ে ধোঁয়া ওঠা শুরু করে দিয়েছে। আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি, আর ঢাকনা যে ছিদ্রটা আছে এটাতে কিন্তু একটা লবঙ্গ দিয়ে দিয়েছি, যাতে এই কয়লার যে গ্রানটা বা সুগন্ধিটা বা স্মোকি যে ফ্লেভারটা থাকে এটা যাতে বাইরে না বের হয়ে আসতে পারে। তো এইভাবেই কিন্তু কাচ্চি বিরিয়ানিটা কিন্তু করে থাকে, আমি যতটুকু অনেক রেসিপি দেখে আইডিয়া করেছি। তো যাই হোক, নিজে যা করছি বা পারছি সেটাই কিন্তু শেয়ার করছি আপনাদের সাথে। আমি কিন্তু মেরিনেট যখন করেছি গরুর গোশটা, তখন রসুন বাটা আর আদা বাটা, লবণ আর হচ্ছে টক দই এগুলাই দিয়েছি, ঘি তো মাস্ট আছে। তো গুঁড়া মশলা সব কিছু দিয়ে আমি মেরিনেট করে কয়লাটা দিয়ে দিয়েছি, দেখেছেন আপনারা। তো ওইটা ঢাকনা দেওয়া আছে, ওইভাবে এটা মেরিনেট হতে থাক কতক্ষণ, 1-1.5 ঘন্টার মতো। এদিকে আমার বাদবাকি কাজগুলো হচ্ছে আমি সেরে নিচ্ছি। এখানে হচ্ছে আমি কিছু দুধ একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ঘি দিয়ে রেখে দিয়েছি। আর ঘিটা আসলে নর্মালে রাখার কারণে গলতেছে না, তো ওইভাবে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে কিছু আলু আমি গোল গোল মাঝখানে একটা ভাগ দিয়ে হচ্ছে আমি কেটে একটু লবণ দিয়ে খালি তেলের মধ্যে ভাজি করে নিয়েছি। তো বাটিতে উঠিয়ে রেখে দিয়েছি, একটু জর্দার রং দিয়েছি ওইখানে বা দিব এরকম আর কি। আর যে এখানে হচ্ছে আরেকটা ছোট্ট একটা কাচের পটের মধ্যে আমি হচ্ছে একটু দুধ আর একটু জর্দার রং দিয়ে মিশিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আলুগুলোর মধ্যে যে জর্দার রংটা দিয়েছি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি একটু কম করে দিয়েছি জর্দার রং, কেননা জর্দার কালারটা বেশি রাখতে চাইনি, কেননা আমি দুধের মধ্যে যখন জর্দার রংটা দিয়েছি তখন একটু বেশি পরিমাণে দিয়েছি সেই জন্য। তো আলুগুলো আমার জর্দার রং দিয়ে মাখা হয়ে গিয়েছে, সরিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে রাইসটা আমি একটু পানিতে দিয়ে দিব, হালকা একটু সিদ্ধ করে নিব আর কি। বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি পানি সহ একদম টুবা টুবা করে। আর যে শুকনা মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়েছি। তো ওগুলো বলক উঠতে থাক। এ ফাঁকে হচ্ছে আমার যে স্মোকি যে ফ্লেভারটা আমি দিয়ে রেখেছি, আমার গোশের মেরিনেটে বা কয়লা দিয়ে রেখেছি, তো ওই পাতিলটা হচ্ছে সরিয়ে নিয়েছি এখন, কেননা এখন হচ্ছে বাকি প্রসেসিংটা আছে সেটা শেয়ার করছি। অনেকে হয়তো বা খেয়ে ফেলেছেন বা নিজে রান্না করেছেন, পরিবারকে খাইয়েছেন, তো তারা চাইলে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন এই পর্যন্ত তাহলে জানাবেন তো আমার রেসিপিটা পারফেক্ট হয়েছে কিনা। তো আমি কিন্তু পানিটা বলক আসার পরে আমি কিন্তু চাউলগুলো দিয়ে দিয়েছি। আমি আজকে চাষি চিনি গুঁড়া পোলাওয়ের চাউল দিয়ে রান্না করছি। এটা কিন্তু বাসমতি চাউল দিয়েও করা যায়, আবার চিনি গুঁড়া চাউল দিয়েও করা যায় পোলাওয়ের চাউল দিয়ে। তো আমি আজকে চিনি গুঁড়া পোলাওয়ের চাউল দিয়েই করছি। তো চাউলটা এদিক দিয়ে আধা সিদ্ধ হতে থাক, পরে হচ্ছে আমি ছেঁকে নিব। আর এখানে হচ্ছে এই পাশে আমি যে কয়লার যে হাঁড়িটা সেটা উঠিয়ে ফেলেছি। আর কি যে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসছিল আমি কি বলবো। তো আমি কিন্তু এখানে যে আলুগুলো জর্দা রং দিয়ে মেখে রেখেছি সে আলুগুলো দিয়ে দিয়েছি ছড়িয়ে ছিটিয়ে, কয়টা কাঁচামরিচ ভেঙেও দিয়েছি, আবার গোটাও দিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, সেগুলো এখন পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ বেরেস্তাটা আজকেরটা ঠিক হয়নি, কারণ আমি অল্প তেলের মধ্যে করেছি সেই জন্য। আপনারা চাইলে ডুবো তেলে করে রাখতে পারেন। আর এখানে হচ্ছে মাওয়া দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধের সাথে একটু ঘি মিশিয়ে আমি মাওয়ার মতো করে নিয়েছি, ইনস্ট্যান্ট মাওয়া আর কি। তো কিছু মাওয়া দিয়ে দিয়েছি, আর বেশ পরিমাণ এখানে হচ্ছে আমি কাজু বাদাম কুচি করে দিয়ে দিয়েছি, আর বেশ পরিমাণ কিশমিশও আমি গোটা দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে দেওয়ার পরে আমার চাউলটা কিন্তু আমি আধা সিদ্ধ করে দেন এই ছাঁকনি দিয়ে ছেঁকে, পানি থেকে ছেঁকে দেন আমি হচ্ছে এই গোশের উপরে আমি দিয়ে দিচ্ছি। তো এই যে আমার চাউলগুলো সবগুলো বিছিয়ে দেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে একটু সমান সমান করে নিচ্ছি। সমান সমান করে নেওয়ার পর হচ্ছে বাকি যে আরেকটা প্রসেসিংয়ের কাজ সেটা করে নিচ্ছি। আসলে কাচ্চি রান্নাটা অনেক বেশি প্যারান, আমি যতটুকু বুঝে গিয়েছি। আমি তওবা করেছি আমি আর রান্না করব না, কেননা আমার অনেক বেশি কষ্ট হয়েছে, অনেক বেশি হ্যাসেলে পড়তে হয়েছে আমাকে। হবে কি হবে না অনেক টেনশন ছিল, পরিবারকে ঠিকমতো খাওয়াতে পারবো কিনা, এটাই আসলে। তো এইদিকে হচ্ছে আমি এই যে দুধ আর ঘি দিয়ে যে মেখে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি। সেই সাথে দুধের সাথে যে জর্দার রং মিশিয়ে রেখেছি সেগুলোও দিয়ে দিয়েছি। আর হচ্ছে বাকি যে পেঁয়াজ বেরেস্তা ছিল এগুলোও দিয়ে দিয়েছি। আর হচ্ছে একটু বেশ পরিমাণ আবার ঘি দিয়ে দিয়েছি মাঝখানে আর কি। আর একটু লবণও দিয়ে দিয়েছি আমি রাইসের মধ্যে আবার ফাঁকে ফুঁকে একটু করে, যাতে একদম লবণটাও পারফেক্ট হয়। আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে কিন্তু। তো সব কিছু শেষ হয়ে গিয়েছে একদম আমার কাচ্চির সব মূল প্রসেসিং যেটা, এখন খালি চুলাতে বসাবো। আর হ্যাঁ, এই রেসিপিটা যখন আমি করেছি আমার ছেলে মেয়েগুলো কিন্তু আমাকে অনেক হেল্প করেছে মাশাআল্লাহ। ওরা আশপাশেই ছিল, আমাকে অনেক হেল্প করেছে সত্যি কথা যেটা। তো এখানে হচ্ছে আমি একটু আটার ডো করে নিয়েছি। আটার ডোটা হচ্ছে আমি চারিদিকে সিল করে দিয়েছি, ডেক্সির চারিদিকে আর কি, বা হাঁড়ির চারিদিকে। আর এটা সিল করতে গিয়ে আমার হাতের অবস্থা খারাপ। যাই হোক, হাতটা ধুয়ে এসে উপরে হচ্ছে আমার যে হাঁড়ির যে ঢাকনাটা আছে এটা দিয়ে দিয়েছি। চেপে চেপে আমি হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন আমার হেল্পিং হ্যান্ডরা আমাকে খুব হেল্প করছে। লবঙ্গটা হচ্ছে মানে ঢাকনার মাঝ বরাবর দিয়ে দিয়েছে, ওই ফুটাটা বন্ধ করে দিয়েছে। তো এখানে হচ্ছে সিল করা শেষ, ঢাকনাটাও একদম ভালো করে লাগিয়ে দিয়েছি। ফুল স্পিডে আমার চুলার যে ফুল আঁচটা আছে এটা দিয়ে আমি 5 মিনিটের মতো আমি হচ্ছে চুলাতে বসিয়ে রেখেছিলাম কাচ্চি বিরিয়ানিটা। এরপর হয়েছে একটা লোহার কড়াইয়া এটাও বসিয়ে দিয়েছি। এটাকেও আমি ফুল আঁচে 5 মিনিটের মতো আমি গরম করে নিয়েছি। এরপর মূলত মিডিয়াম আঁচ করে, মিডিয়াম আঁচে একটু কম করে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, কাচ্চি বিরিয়ানির হাঁড়িটা। তো এই যে দেখতেই পারছেন হতে থাক 1 ঘন্টা 45 মিনিট বা 48 মিনিটের মতো আমি মনে হয় চুলাতে রাখবো। তো যাই হোক সেটা হতে থাক, পরে তো দেখতেই পারবেন। আর এইদিকে হচ্ছে আমি আমার সালাদের প্রিপারেশনটা করে নিব। আর হ্যাঁ, পাশের চুলায় কিন্তু ডিম সিদ্ধ করতে দিয়েছি। তো সালাদটাও হচ্ছে এখন কেটে নেব। আর সালাদটা কাটতে কাটতে আর কি আমার প্রিয় আপুদের কাছে একটা রিকোয়েস্ট করছি, জানি না এ পর্যন্ত কে বা কারা দেখছেন, তবে যদি দেখে থাকেন বা ভালো লেগে থাকে আমার ভিডিওটা আপনার মনের মধ্যে বা আপনার কাছে, তাহলে প্লিজ ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আপনার ছোট্ট একটা লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে আমার এই ভিডিওগুলা। আর নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও রিলেটেড বা এমনি কোনো মতামত বা মন্তব্য জানতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আসলে আপনাদের কমেন্টগুলো পড়তে অনেক বেশি ভালো লাগে আর রিপ্লাই দিতে তো আরও বেশি ভালো লাগে। তো আপনাদেরকে আসলে রিকোয়েস্টটুকু করতে করতে আমার সালাদ কাটাও হয়ে গিয়েছে, বাটিতে সার্ভ করে নিয়ে নিয়েছি। আর যে ডিমগুলো সিদ্ধ করেছি সেগুলো কেটে আমি বাটিতে নিয়ে নিয়ে রেখে দিয়েছি, লেবুটাও কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার সালাদ, নামাজ, কালাম সব কিছু করতে করতে বাচ্চাদেরকে গোসল করাতে করাতে আমার কাচ্চি বিরিয়ানিটাও হয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ, ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, আলু ভাঙেনি, গোশগুলো একদম পারফেক্ট হয়েছে, কালারটাও খুবই নাইস এসেছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমার কষ্ট সার্থক হয়েছে। আসলে পরিবারকেও ঠিক টাইমে আমি খাওয়াতে পেরেছি। তো 1 ঘন্টা 48 মিনিটের মতো আমার চুলায় ছিল। আর চিকেন দিয়ে করতে চেয়েছিলাম, পরে আমার হাজব্যান্ড বললো যে না, গরু দিয়েই করো। তো হুট করে আসলে গরুর গোশ আবার নামিয়েছে, আমার প্ল্যান ছিল চিকেন দিয়ে করার, তো কি আর করার, আলহামদুলিল্লাহ ফাইনালি হয়েছে। তো এখন হচ্ছে আমি সব কিছু বেড়ে বুড়ে আমি ডাইনিং টেবিলে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে খাবো। আজকে হচ্ছে বাবুরা নিজের হাতে খাবে বলেছে, তো তাদের গুলাও হচ্ছে ডাইনিং টেবিলে সার্ভ করে নেব। আলহামদুলিল্লাহ, শুক্রবারের দুপুরের আয়োজনে এগুলাই ছিল। সত্যি কথা বলতে কাচ্চি বিরিয়ানিটা যদি না খেয়ে থাকেন মাস্ট ট্রাই করবেন। আর হ্যাঁ, যদি কলিজায় সাহস থাকে আমার মতো তাহলে নিজে ট্রাই করতে পারেন বাসায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আমার রান্নাগুলো একটু ডিটেলস আকারে একটু শেয়ার করছি। আর ডাইনিং টেবিলটা এভাবে সাজানো গুছানো থাকলে খাবার তৃপ্তিটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর কাচ্চি বিরিয়ানি করেছি, কোক হবে না তা তো হবে না, হবে না, আমার বাসায় কোক মাস্ট লাগবে। আমার ছেলের খুব খিদা লেগেছে, সে মাশাআল্লাহ নিজের হাতে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার হাজব্যান্ড আর আমার মেয়ে হচ্ছে টিভি দেখছে আমার হাজব্যান্ড, আর আমার মেয়েটা হচ্ছে তার খেলনাগুলো গুছাচ্ছে, এতক্ষণ তারা খেলেছে, তো সে গুছিয়ে তারপরে মূলত খেতে বসবে। তা আমি হচ্ছে খেতে বসে গিয়েছি, আমার হাজব্যান্ডকে ডাকছি, সেও আসছে। অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, এক গাদা থালা বাসন হয়েছে। তো আমি সাথে সাথে এগুলো ধুয়ে ফেলেছি, কারণ আমার খুব মানে এক ধরনের সূচিবায়ু আছে, এগুলো থাকলে আমার খারাপ লাগবে। তো আমি সাথে সাথে ওয়াশ করে ফেলেছি, না হলে ভেঙে যাওয়ার চান্স থাকে আর কি, সেই জন্য। সবাইকে মজা করে খাইয়েছি। নিজে যদি একটু নিজেকে সময় না দিই তাহলে কি হয় বলেন তো? অনেক ধকল গিয়েছে সত্যি ওই দিনটা আমার উপর। অনেক কাপড় চোপড় ওয়াশ করেছিলাম, সেগুলো আবার মেলতে হয়েছে ফাঁকে ঝুঁকে। তো এখানে হচ্ছে অনেক কাজ করেছি, করার পরে ভাবলাম নিজেকে একটু সময় দিব। ফ্যানটা ছেড়ে দিয়েছি। এখানে হচ্ছে এক গ্লাস কোক নিয়ে এখন খাচ্ছি, আর মাথাটা ধরেছে, মাথাটা একটু টিপছি। তো ভাবলাম নিজেকে হচ্ছে একটু সময় দিবে। এখন হচ্ছে ড্রেসিং টেবিলের সামনে যাব, হাতগুলাকে দেখছিলাম। তো কোকটা খাওয়াও হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে একটু আসরের নামাজ পড়ার পালা। তো নামাজে যাওয়ার আগে ভাবলাম আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।